আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এবং আপনাদের জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, সেই গ্রুপের লিঙ্ক আমরা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি। আপনারা যদি সেই গ্রুপে যুক্ত না হয়ে থাকেন অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন, কারণ সেই গ্রুপে যুক্ত হলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের সমস্ত রকম গুরুত্বপূর্ণ যে প্রকল্পের আপডেট রয়েছে, লক্ষ্মী ভান্ডার বলুন, বার্ধক্য ভাতা বলুন, প্রতিবন্ধী বলুন, আবাস যোজনা বলুন, সমস্ত এ টু জেড সমস্ত প্রকল্পের আপডেটস আপনি কিন্তু সবার আগে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে পাবেন। কারণ এমন কিছু আপডেট থাকে যেগুলো সরাসরি ইউটিউবে আপলোড করা সম্ভব হয়ে থাকে না কম সময়ের মধ্যে, তো সেই আপডেটগুলো কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবেন। তাই অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে ভুলবেন না, সেই গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে কোনো আপনাদের সমস্যা হয় সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা কিন্তু আপনাদেরকে সেই সমাধানটা করে দেবো, ঠিক আছে? তো আপনারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প রয়েছে যেটার নাম হচ্ছে যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পটা মূলত বেকার ছেলেমেয়েদের জন্য, যারা এখনো জব পাননি। আপনাদের প্রত্যেক মাসে কিন্তু পনেরোশো করে টাকা দেওয়া হয়, এটা আপনারা প্রত্যেকেই জানেন। প্রত্যেক মাসে যুবশ্রী প্রকল্পের মাধ্যমে পনেরোশো করে টাকা দেওয়া হয়। তো দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছেন এই যুবশ্রী প্রকল্পের কিন্তু সঠিক নিয়ম মেনে টাকা দেওয়া হচ্ছে না, প্রত্যেক মাসের টাকা প্রত্যেক মাসে দেওয়া হচ্ছে না। দেখতে পাচ্ছেন যে আপনাদের বিগত ছ মাসের টাকা বাকি ছিল, তার মধ্যে কিন্তু এখন ধীরে ধীরে টাকাগুলো ক্লিয়ার করা হচ্ছে। আপনাদের অলরেডি চার মাসের টাকা দেওয়া হয়েছে, আরো দু মাসের টাকা বাকি রয়েছে, সেগুলো কিন্তু আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। তবে অনেকেরই আবার কিন্তু আবার তিন মাসের টাকা দেওয়া হয়েছে, তো আপনাদের আরো যে তিন মাসের টাকা বাকি রয়েছে সেগুলো কিন্তু আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। যারা চার মাসের টাকা পেয়েছেন তারা আর কিছুদিনের মধ্যে আরো দু মাসের টাকা পাবেন। যারা তিন মাসের টাকা পেয়েছেন আপনাদের কিন্তু দুই একদিনের মধ্যে আরো এক মাসের টাকা ক্রেডিট হবে। তো এই যে একটা অনিয়ম দেখতে পাচ্ছেন, সঠিক সময়ে টাকাগুলো ঢুকছে না, সেই কথা বিবেচনা করেই কিন্তু পশ্চিমবঙ্গ যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংক কর্মপ্রার্থী সমিতির পক্ষ থেকে একত্রিশে জানুয়ারি কিন্তু শুক্রবার কলকাতা শ্রম দপ্তর অফিসে স্পেশাল ডিরেক্টরের কাছে কিন্তু একটা সাক্ষাৎ করা হয়। সেই সাক্ষাতে কি কি দাবি জানানো হয় সেগুলোই কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করবো আপনাদের সাথে, তাই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ দাবি। পশ্চিমবঙ্গ যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংক কর্মপ্রার্থী সমিতির পক্ষ থেকে একত্রিশে জানুয়ারি শুক্রবার যে কলকাতা শ্রম দপ্তর অফিসে স্পেশাল ডিরেক্টরের সাথে যে সাক্ষাৎ করা হয়, সেখানে মূল দাবি ছিল যে যুবশ্রী প্রকল্পের টাকার দেওয়ার ক্ষেত্রে যে একটা অনিয়ম দেখা দিচ্ছে, সঠিক সময়ে টাকা সঠিক সময়ে দেওয়া হচ্ছে না, এটা যাতে আর করা না হয়। এই বেকার ছেলেমেয়েদের দুর্দশার কথা তুলে ধরা হয়েছে। সঠিক সময়ে টাকা, প্রত্যেক মাসের টাকা যাতে প্রত্যেক মাসে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়, প্রত্যেক মাসের টাকা প্রত্যেক মাসে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলে কিন্তু অনেক সুবিধা হয়। এছাড়াও সরকারের দিকে একটু দাবি ছিল, সেটা হচ্ছে যে সরকার যাতে এই বেকার ছেলেমেয়েদের জন্য যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংকের যে কর্মপ্রার্থীরা রয়েছেন, এই বেকার ছেলেমেয়ে যারা রয়েছেন এনাদের জন্য যাতে কর্মসংস্থানের একটা ব্যবস্থা করেন, কারণ কর্মসংস্থানের ব্যবস্থা করলেই কিন্তু বেকারের হার কমবে। এই সমস্ত বিষয়, এই দুটো বিষয়ই মূল বিষয় ছিল যে যুবশ্রী প্রকল্পের টাকা সঠিক সময় দিতে হবে যদি না জব পাওয়া যাচ্ছে, এবং এর পাশাপাশি সরকার যাতে এদিকে সুনজর দেয়, যাতে বেকার ছেলেমেয়েদের জন্য কর্মসংস্থানের একটা নতুন দিশা খুলে, ঠিক আছে। তো এগুলোই ছিল যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংক কর্মপ্রার্থী সমিতির পক্ষ থেকে একত্রিশে জানুয়ারির বিশেষ দাবি। তো এই দাবিগুলো কতটা পূরণ হবে না হবে সেটা কিন্তু পুরোপুরি আমরা দেখব এবং সেটা ভবিষ্যতে আরো যে আপডেট আসবে সেটা আমরা জানিয়ে দেব। তো এরকম ছোট বড় আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের এই বাংলার খবর অফিসিয়াল ইউটিউবকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো এখন দেখার বিষয় আরো যে দু মাসের টাকা বাকি রয়েছে সেই টাকাগুলো পেয়ে যাওয়ার পরে পরবর্তী যে আরো মাসগুলোর আমরা টাকা পাবো সেই মাসের টাকাগুলো আমরা প্রত্যেক মাসে পাচ্ছি কিনা, নাকি আরো আগের মতোই হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু একটা চিন্তার বিষয় রয়েছে। সেগুলো আমরা যখন যা আপডেট পাবো সেই আপডেটগুলো কিন্তু আপনাদের সবার আগে আমরা জানিয়ে দেবো।